চাকরির পরীক্ষায়, ভর্তি পরীক্ষায় এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা। আমি একটি হিন্টস দিয়ে দিচ্ছি, আপনি এক নজর দেখেই সবসময় পারবেন। দেখেন যদি আমি লিখি, আমি সংখ্যাটা সূত্র দেখেন 44 22 322 321, এই যে লিখলাম। এখন এইগুলোর আমি বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি, এটা মুখস্থ করবেন শুধু 44 22 322 321 মুখস্থ করবেন। তারপর আপনি, আমি লেখার পর আপনাকে বোঝাচ্ছি, এখানে মৌলিক সংখ্যা আছে হলো আপনার 4টি এবং এই সংখ্যা হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত। এখানে আছে 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে 4টি। এখানে আছে 2 থেকে 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে। এখানে আছে হচ্ছে আপনার 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি, 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 3টি, 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি, 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি, 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 3টি, তারপর হচ্ছে আপনার 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি, আর হচ্ছে আপনার 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টি? 2, 1টি। এইবার আমরা দেখব কোনগুলা। দেখেন যদি আমি বের করেন যেমন 2 3 4, 2 3 5 7, 11 থেকে 20 পর্যন্ত 4টা আছে, 11 থেকে 20 পর্যন্ত হচ্ছে 11, 13, 17, 19। এইভাবে সবগুলো আপনি চাইলে খুঁজে বের করতে পারেন। যেহেতু শর্টকাট টেকনিক লেখাপড়া হচ্ছে, সবগুলো লেখার দরকার নাই, আমি বোঝানোর জন্য বলছি। মুখস্থ করবেন 44 22 32 322 321। এখন বললো প্রশ্নে 20 থেকে 50 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? 20 থেকে 50 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? কয়টি মৌলিক সংখ্যা আছে? আচ্ছা লিখলাম কয়টি মৌলিক সংখ্যা আছে। তাহলে আপনি দেখেন 20 থেকে 50 পর্যন্ত শুরু হয়েছে এখান থেকে 2 2 4 4 8 3 7, উত্তর হচ্ছে 7টি, উত্তর হচ্ছে 7টি। কেউ বল প্রশ্ন করলো আপনার হচ্ছে 51 থেকে 70 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? সেক্ষেত্রে 51 থেকে 70 হচ্ছে আপনার 51 থেকে 70 হবে কোথায়? এই যে এখান থেকে 2 2 4, 4টি, উত্তর হচ্ছে 4টি। ধন্যবাদ। এই নিয়মে আপনি যে কোনো সময় 10 সেকেন্ড 20 সেকেন্ডে এই অ্যান্সারটা করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।